Hi guys, rs sport 3 চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত আর একবার। তো আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আজ চলে এসেছি টাটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2024 তৃতীয় ম্যাচ সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম কলকাতা নাইট রাইডার্স, এই ম্যাচের সমস্ত রকম তথ্য নিয়ে আমরা আলোচনা করবো আজ venue, stat, head to head record, live streaming এবং বেস্ট প্রেডিক্টেবল প্লেইং 11। তো চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। টাটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2024 তৃতীয় ম্যাচ শনিবার, টাইম সন্ধ্যা 7:30, ম্যাচ শুরু হচ্ছে 7:30 থেকে। ভেন্যু কলকাতার ইডেন গার্ডেন। আমরা লাইভ স্ট্রিমিং যদি দেখে নিই, লাইভ স্ট্রিমিং ব্রডকাস্টিং হবে টেলিভিশন নেটওয়ার্কে, স্টার স্পোর্টস নেটওয়ার্কে টেলিভিশন ব্রডকাস্টিং হবে এবং মোবাইল ফোনে আপনারা জিও সিনেমা খেলাটি ফ্রিতে দেখতে পাবেন। এরপর আমরা আসি দুটি টিমের মধ্যে হেড টু হেড রেকর্ড। আমরা যদি দেখি ipl হিস্ট্রিতে তাদের মধ্যে মোট 25টি ম্যাচ খেলা হয়েছে। এই 25টি ম্যাচের মধ্যে কলকাতা নাইট রাইডার্স জিতেছে 16টি ম্যাচ এবং 9টি ম্যাচ জিতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে এখানে এই কলকাতা নাইট রাইডার্সের একটু হলেও ভালো পারফরমেন্স আছে বিটুইন আদার দেন srh। তো এবার আমরা চলে যাব স্ট্যাট। বা আবার লাস্ট 8টা ম্যাচের যদি দেখে নিই কলকাতার srh মধ্যে, তাহলে দেখব 6টা জিতেছে কলকাতা এবং দুটো জিতেছে হচ্ছে srh। তো লাস্ট 8টা ম্যাচেরও রেজাল্ট কিন্তু কলকাতার দিকেই যাচ্ছে। এবার আমরা দেখে নেব দুটি টিমের মধ্যে হাইয়েস্ট স্কোর ও লোয়েস্ট স্কোর। দুটি টিমের মধ্যে হাইয়েস্ট স্কোর kkr করেছে 228 এবং srh করেছে 205। এছাড়া লোয়েস্ট স্কোর কলকাতার 115 এবং হায়দ্রাবাদ 101। এই দুটি দলের মধ্যে এই হাই স্কোর ও লোয়েস্ট স্কোরের ব্যবধানগুলো। এবার আমরা চলে যাব বেস্ট প্রেডিক্টেবল প্লেইং 11 কেমন হতে পারে দুটি দলের। তো চলুন, best predictable playing 11 for Sunrisers Hyderabad: 1 Abhishek Sharma, 2 Mayank Agarwal, 3 Rahul Tripathi, 4 Washington Sundar, 5 Heinrich Klaasen, 6 Glenn Phillips, 7 Wanindu Hasaranga, 8 Pat Cummins captain, 9 Bhuvneshwar Kumar, 10 Umran Malik, 11 T Natarajan. Best predictable playing 11 for Kolkata Knight Riders: 1 Venkatesh Iyer, 2 Rahmanullah Gurbaz, 3 Shreyas Iyer captain, 4 Nitish Rana, 5 Rinku Singh, 6 Andre Russell, 7 Sunil Narine, 8 Mitchell Starc, 9 Harshit Rana, 10 Suyash Sharma, 11 Varun Chakravarthy. তো এই হলো কলকাতা ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে বেস্ট 11 হতে পারে আজকের জন্য। এবার আমরা ওয়েদার আপডেটে চলে আসবো। ওয়েদার আপডেটের যেটা এখনও পর্যন্ত খবর আসছে, ওয়েদার আপডেট মেঘমুক্ত আকাশ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বলে চলে না, একটু হলেও আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম এখনো পর্যন্ত এই খবর আসছে। তো আমরা আশা করব সকল দর্শকরা, আমরা যারা খেলা দেখতে এতটাই উৎসুক, তো আমরা আশা করব যেন বৃষ্টি না হয় এবং সম্পূর্ণ মুক্ত আবহাওয়ায় এই ম্যাচটা খেলা হয় এবং একটা দুর্দান্ত রেজাল্ট যাতে আসে। srh ও kkr দুটি দলই যেন তাদের নিজেদের দিক দিয়ে অবশ্যই সব থেকে ভালোটা দেয় প্রদর্শনে। তো আমাদের আজ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং rssport3 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে রাখবেন সর্বদা cricket সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের জন্য, এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching this video.